এটা একটা অক্টাগোনাল শেপের পাইল ক্যাপ, যেটার height one point eight metre. আজকে আমরা এই পাইল ক্যাপটা ঢালাই করব। এটা একটা অনেক বড় সাইজের পাইল ক্যাপ, মোটামুটি তিনশো আটানব্বই কিউবিক মিটারের মতো ঢালাই লাগবে। আমরা এখানে সি থার্টি ফাইভ গ্লাসের কংক্রিট ইউজ করব। এই পাইল ক্যাপটা একটা পোর্টাল ফ্রেমের মতো, তিনটা কলাম আছে, দুই মিটার ডায়ার সার্কুলার কলাম। এখানে আমরা দুইটা স্টেশন পাম্প ইউজ করব ঢালাইয়ের জন্য। যে দেখা যাচ্ছে স্টেশন পাম্প ফিটিং করা হচ্ছে। এটা একটা নদীর অ্যাবাটমেন্টের অ্যাপ্রোচের পাইল ক্যাপ। এই যে পাশে আমরা সেম পাইল ক্যাপ একটা দুইটা পাইল ক্যাপ কাস্টিং করে ফেলছি। এটা যেহেতু নদীর মাঝখানে ছিল, এই জন্য এটা পেরিফেরি বরাবর আমরা বারো মিটার শিট পাইল ড্রাইভ করছিলাম। আর এটা যেহেতু এক পাশে, এই জন্য এখানে শিট পাইল ড্রাইভের দরকার হয় নাই। শুধুমাত্র এক্সিস্টিং ব্রিজের অ্যাপ্রোচে এই সয়েলটা প্রোটেক্ট করার জন্য কিছু শিট পাইল ড্রাইভ করা হচ্ছে। শিট পাইল ড্রাইভ করলে একটা সুবিধা হচ্ছে, এই যে পাইল ক্যাপের শাটারের সাপোর্টের জন্য, এই যে এই পাইল ক্যাপটা যখন আমরা কাস্টিং করছি তখন এটা শাটারের সাপোর্টের জন্য আমার আলাদাভাবে কোনো কিছু ড্রাইভ করা লাগে নাই। কিন্তু এখানে যেহেতু শিট পাইল ড্রাইভ করা ছিল না, এই জন্য আলাদাভাবে আমরা সি চ্যানেল ওই এক্সকেভেটর দিয়ে সি চ্যানেল ড্রাইভ করছি। এরপরে ওইখান থেকে আমরা সাপোর্টটা দিছি আর কি।